আমরা যে নেতা পাইছি, এই নেতার মতো মানুষ আমরা এই জগতে আমরা এই বয়সে আমরা পাবো না।
তারেক রহমানের দেশে আগমন উপলক্ষে প্রস্তুতি ও বেগম খালেদা জিয়ার আশু রোগমুক্তি কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত। মোহাম্মদ শামীম ওসমান গনি, ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি। আগামী ২৫ ডিসেম্বর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের দেশে আগমন উপলক্ষে সার্বিক প্রস্তুতি গ্রহণ এবং বিএনপি চেয়ারপারসন, সাবেক সফল প্রধানমন্ত্রী, জাতীয় ঐক্যের প্রতীক দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থতা কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার সিঙ্গারবিল ইউনিয়ন ৫ নং ওয়ার্ড বিএনপি ও অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের দেশে আগমন উপলক্ষে প্রস্তুতি ও বেগম খালেদা জিয়ার আশু রোগমুক্তি কামনায় সিঙ্গারবিল ইউনিয়ন ৫ নং ওয়ার্ডে সিঙ্গারবিল ইউনিয়ন যুবদলের সহ-সভাপতি মোহাম্মদ আজিজুল হকের নেতৃত্বে দোয়া মাহফিল অনুষ্ঠিত। সিঙ্গারবিল ইউনিয়ন ৫ নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ আবু কালামের সভাপতিত্বে সঞ্চালনায় ছিলেন সিঙ্গারবিল ইউনিয়ন ৫ নং ওয়ার্ড বিএনপির যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ সুহেল। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি মনোনীত প্রার্থী, ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সভাপতি ও বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির অর্থনৈতিক বিষয়ক সম্পাদক, তিতাসপাড়ের অহংকার জননেতা ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক আলহাজ সিরাজুল ইসলাম, সিনিয়র যুগ্ম সম্পাদক আলী আজম, যুগ্ম সম্পাদক মনির হোসেন, সাংগঠনিক সম্পাদক শামীম মোল্লা, জেলা বিএনপির প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক নুরুল হুদা সরকার, গণশিক্ষা বিষয়ক সম্পাদক জমির হোসেন দস্তগীর প্রমুখ। এছাড়াও উপস্থিত ছিলেন সিঙ্গারবিল ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ রেহান উদ্দিন ভূঁইয়া, সিঙ্গারবিল ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ সোজল মিয়া, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ইখতিয়ার উদ্দিন ইকতার, স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ সাচ্চু মিয়া, সিঙ্গারবিল ইউনিয়ন বিএনপির স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ সেলিম ভূঁইয়া, সিঙ্গারবিল ইউনিয়ন বিএনপির স্বেচ্ছাসেবক দলের মোহাম্মদ দুলাল কাজী, ৫ নং সিনিয়র সভাপতি মোহাম্মদ মুন্না মিয়া সহ স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এখানে উপস্থিত ছিলেন। প্রধান অতিথির বক্তব্যে ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল বলেন, দীর্ঘ ১৭ বছর পর আগামী ২৫ ডিসেম্বর তারেক রহমানের দেশে প্রত্যাবর্তন একটি ঐতিহাসিক ঘটনা। এই উপলক্ষে সবাইকে ঐক্যবদ্ধভাবে প্রস্তুতি গ্রহণ করতে হবে।
তিনি বলেন, আজকের এই পথসভা কোনো ভোটের উদ্দেশ্যে নয়, বরং তারেক রহমান যেন নিরাপদ ও সুস্থভাবে দেশে ফিরতে পারেন এবং তাকে যথাযথভাবে অভ্যর্থনা জানানোর প্রস্তুতির অংশ হিসেবেই এই আয়োজন। স্থানীয় নেতৃবৃন্দ তাদের বক্তব্যে বলেন, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে এখন থেকেই মাঠে সক্রিয় ভূমিকা পালন করার জন্য নেতাকর্মীদের প্রস্তুত থাকতে হবে। অনুষ্ঠানে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থতা কামনায় কোরআন তেলাওয়াত, দরুদ শরীফ পাঠ এবং বিশেষ মোনাজাত করা হয়। একই সঙ্গে তারুণ্যের অহংকার তারেক রহমানের নিরাপদ প্রত্যাবর্তন এবং ব্রাহ্মণবাড়িয়ার মাটি ও মানুষের নেতা ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামলের সুস্থতা কামনা করে দোয়া করা হয়। পরিশেষে দোয়া মাহফিলে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মী সহ হাজারো মানুষের উপস্থিতি প্রমাণ করে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি জনগণের ভালোবাসা ও শ্রদ্ধা আজও অটুট রয়েছে।
মুরাদনগর উত্তর, দক্ষিণ, মধ্যপাড়া এবং দৌলতবাড়ি এই তিন গ্রামের সমন্বয়ে আজকের এই পথসভার সম্মানিত সভাপতি, সামনে উপবিষ্ট অত্র এলাকার মুরব্বিয়ান, যুবক ভাইরা এবং আমাদের মা ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমরা দীর্ঘদিন পরে আপনাদের সামনে আসছি এরকম একটা পথসভায় বক্তব্য রাখার জন্য। এখানে আসলে বিগত সময়ের যে রাজনৈতিক অবস্থা ছিল, এখানে আপনার মানে পথসভা তো দূরের কথা, কোনো এলাকাতে আমরা কোনো মানে বাড়ির মানুষের বাড়ি বাড়িতে ভোট চাওয়ার পরিবেশ।
ব্রাহ্মণবাড়িয়া ইঞ্জিনিয়ার খালেদ হোসেন জিন্দাবাদ। সম্মানিত এলাকাবাসী, আজকের এই ৫ নং ওয়ার্ডের আগে যে পরিবেশটা, সেই পরিবেশটা আমরা ৫ নং ওয়ার্ডের নেতৃবৃন্দ যারা আমরা সকলে নিয়ে করছি। আমরা ৫ নং ওয়ার্ডের মধ্যে আমাদের এই দৌলতবাড়ির যে কেন্দ্র আছে, সেই কেন্দ্র অনুযায়ী আমরা বিপুল ভোটে আমরা বিএনপি ধানের শীষে ভোট দিব। এবং আজকে যে ৫ নং ওয়ার্ডের আমরা সিঙ্গারবিল ইউনিয়নের মধ্যে আমরা যারা আছি, আমাদেরকে এই পরিবেশটা করার জন্য আমাদের সিঙ্গারবিল ইউনিয়নের সভাপতি আব্দুল ভুইয়া, সাংগঠনিক সম্পাদক ইফতার ইফতার এবং সরল ভাই, তারপরে সিঙ্গারবিল ইউনিয়ন মামুন ভাই আমাদেরকে সেই পরিবেশ দিছে, সেই পরিবেশের মাধ্যমে আমরা এই পরিবেশটা করছি। ভাই আসছে, এর জন্য আমরা ভাইকে আমরা অনেক ধন্যবাদ। ভাই আমাদের দোয়া করবেন। এর জন্য আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, ইঞ্জিনিয়ার খালেদ হোসেন সর্ব ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আল্লাহ পবিত্র জোহরের নামাজের পূর্বক্ষণ পর্যন্ত ধরেন, এই পর্যন্ত আপনার কতগুলি আশিক বান্দা
আল্লাহ জাকিরিন বান্দা রব্বুল আলামিন দীর্ঘক্ষণ পর্যন্ত এখানে বসে আল্লাহ আমাদের যে নেতা আমাদের খালেদ হোসেন আল্লাহ শ্যামল ভাই তিনি যে কথাগুলো বলছেন, আল্লাহ যারা শুনেছে তাদের কথাগুলো আমল করার তৌফিক দেন। ইয়া রাব্বুল আলামিন, যারা এখানে ওনার জন্য এসেছে আল্লাহ তাদেরকে কবুল করেন। যারা আসছে আল্লাহ যারা বলছে সবার কথাগুলো আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ রাব্বুল আলামিন অনেক সময় ব্যয় করে আল্লাহ অতিথি।
বিশ্বজুড়ে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া নিউজ 24.com-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম।